হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাইসেলফ Saniyat Rahman Nobo. আজকে আমি এসেছি কারণ আজ আমি তোমাদেরকে আমাদের যে আমার ঈদের যে সকল জামা কাপড়গুলো এসেছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আমি সব ঈদের গিফটগুলো পেয়েছি, এখন আমি তোমাদেরকে এগুলো দেখাতে যাব। তোমরা কি এক্সাইটেড?
অবশ্যই।
তো চলো এখন আমরা যাবো ড্রেস আনতে। এই যে দেখো, গাইস, এটা আমার বড় খালামণি দিয়েছে, এটি আড়ং থেকে কেনা। এটা অনেক সিল্ক, মানে সফট, কালার হলো ব্লু।
কালারটি অনেক সুন্দর,
এটা আমার রত্না মানে মেজো খালামণি দিয়েছে, এটা একটু মোটা মোটা, অনেক সুন্দর, কালারটাও ব্লু। এটা আড়ং।
কাছাকাছি কালার,
এটা একটি শার্ট, এটা আমার ছোট খালামণি দিয়েছে, এটা অ্যান্ড এটার সাথে একটি প্যান্ট রয়েছে, এই যে।
Two quarter.
আর তো কিছু নেই গাইস, গাইস খুবই সীমিত, আর ভিতরে যা আছে সব আমার নানুর এবং আমার মার। গাইস, তোমরা কি চাও যে আমি এখন এগুলোকে পরি? আমার তো ইচ্ছা করছে পড়তে, কিন্তু আমি ঈদের দিন তোমাদেরকে পরে দেখাবো। যদি তোমরা ঈদের ব্লগ চাও তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং লাইক করো। গাইস, এটা ছিল আমার শপিং মিনি ব্লগ। আমি তো দেখিয়ে দিলাম আমার গিফটগুলো। আর সামনে চারটাতে ব্লগ আসছে, ব্লগটা একটু ছাড়তে দেরি হতে পারে, তোমরা অপেক্ষা করো। Thank you guys. And guys, তোমরা জানো যে আমি একটু ব্যস্ত আছি, ঈদ আসলে সবাই ব্যস্ত হয়ে যায়। সামনে ঈদ এবং চারটাতে ব্লগ আমি আপলোড করব, আপলোড করতে একটু দেরি হবে, সেজন্য তোমরা অপেক্ষা করো, করতে থাকো। আজকের ব্লগটি এই পর্যন্তই, টাটা।